কেন্দ্রের নতুন জিএসটি হারে উচ্ছ্বসিত পুরুলিয়াবাসী। জেলার শিল্পপতি থেকে সাধারণ মানুষ জিএসটি সংস্কারের প্রশংসা করেছেন। কেন্দ্রের এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে আশা তাঁদের।
শিল্পপতিদের তো একটা কি আছে কি হয়তো আমাদের যে ফান্ড ফ্লো, আজ হয়তো আমি সিমেন্টে আঠাইশ পার্সেন্ট জিএসটি দিতাম, সেখানে আমার একটা অনেক অ্যামাউন্ট সবসময় জিএসটির জন্য স্টাক হয়ে থাকতো, সেটা আমাদের ফান্ড ফ্লোতে অনেকটা স্মুথ হয়ে যাবে। এবং সবচেয়ে বড় যারা মানে যে যে আম আদমি you can say, কি যেটা আমি বললাম কি হয়তো আজ আঠাইশ পার্সেন্টের জায়গায় আঠেরো পার্সেন্ট সিমেন্টের রেট হয়ে গেছে, ইয়া ট্যুরিজমে অনেক জায়গায় পাঁচ পার্সেন্ট, যেখানে বারো পার্সেন্ট ট্যাক্স ছিল সেখানে পাঁচ পার্সেন্ট হয়ে গেছে। তো এটাতে মানে যারা কমন পার্সন তারা আমার মনে হচ্ছে আরও বেশি লাভবান হবে, কেন কি যখন রিয়েল ইস্টেটও অনেক রেট কমে যেতে পারে, কিংবা আজ আমরা পুরুলিয়াতে কেউ ছোট ছোট বাড়ি করে তাদেরও একটু সুবিধা হবে কি যেখানে দশ পার্সেন্ট একটা কস্টে কম অনেক মানে এটা এটা মানে রাখে। তো এইভাবে আমার মনে হচ্ছে কি এই যে স্টেপটা গভর্নমেন্ট নিয়েছে তাতে জনগণের অনেকটাই ভালো হবে।
हर दिन सामान का दाम बढ़ता ही जाता है। अब जीएसटी में थोड़ा कटौती होगा तो जितना घरेलू जी सामान को हर दिन ज़रूरत होता है, इसका कीमत में थोड़ा सा तो कटौती होगा ही, मतलब कम ही आएगा। इसमें मतलब हर वर्ग की आदमी के लिए फ़ायदा ही है।
আমি তো একজন গাড়ির চালক, তো চালক হিসাবে বুঝতে পারছি যে এই দশ পার্সেন্ট যেটা নিউ জিএসটি লাগু করেছে, তো সেটাতে আমাদের তো গাড়ির নিজের মোটামুটি বিজনেস আছে, তো গাড়ি সেটা মোটামুটি ঠিকই সুবিধা আছে, গাড়ির ব্যবসা বাড়বে। সাধারণ মানুষ যদি এক লাখ টাকা গাড়ির দাম কমে যায় তাহলে অনেকেই সবাই মানে বিজনেস করতে সুবিধা হবে।